খাতনার খানা খাওয়ানো যাবে কি না যায় কি না যায় ও মুসলমানি দিলে মানুষকে দাওয়াত করে খাওয়া দাওয়া করানো যাবে কি যাবে না এই নিয়ে কিছু মুখে মৌলবি বলছে হারাম আর একটা মৌলবি বেরিয়েছে এ আমার কথা বলছে ঝাড়খণ্ডে একটা মুক্তি জাহাঙ্গীর বেরিয়েছে এ চামড়া কাটা খাওয়ার খেতে খুব ভালোবাসে ও চামড়া বলছে না ও পুরো নাম লিখছে কিন্তু আমি ওর নামটা নিতে পারছি না তো বলছে ওই কাটা চামড়াটা মাংসতে দিয়ে দিবি আরো টেস্ট বেড়ে যাবে আচ্ছা বলেন তো বাবা ওই কাটা চামড়া দিয়ে দিলে টেস্ট বেড়ে যাবে ও কি করে মানে ও আর হওয়ার আরও দুজন আর এই খানা গুলো খাই কে জানে আপনার ঝাড়খণ্ডের একটা জাহাঙ্গীর বলে একটা বক্তা আছে মুক্তি জাহাঙ্গীর সে বলেছে খার খানা খাওয়া যাবে না কে বলেছে তো তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি লাগবে আমি বলেছি যারা মুসলবানীর খানা করে ওই চামড়াটাও ফেলে দিবি আরো টেস্ট হবে আর না খেলবো জানবে কি বলে যে টেস্ট বেড়ে যায় হ্যাঁ এইবার শুনেন সাউকাতের বাটা হচ্ছে ই আহলে হাদিস সে যে থাকে দুই রকম জালসা নামার জন্য মানে মুনাফিক এক কথা দেওবান্দিদের কিতাব ফাতাবা দারুল উলুম দেওবান আঠারো খণ্ডে বিভক্ত ষোলোতম খণ্ডের মধ্যে লিখা আছে ছেলেপিলের খাতনাকে কেন্দ্র করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো যায় মানুষ যে তোফাটা নিয়ে এসে দিবে সেটা লাওয়াও যায় তো উমুক কাটা খাবার যদি খায় তো ওর বাপ দেওবন্দি মৌলবিরাও খেয়েছে আমি নই কথা বুঝতে পারছেন আর একটা ভাদর মাসের কুকুর যেমন পাগলা হয়ে যায় একটা পাগলা মুলবি বেরিয়েছে কলকাতা সাইডে এ আবার বলছে খাতনার খাওয়া দাওয়া করা হারাম ইদি একটা চামড়া কাটবে তবুও খাতনা করতে হবে ওদের বাপ ইবনে তাইমিয়া সমস্ত আহলে হাদিস রুহানি বাপ চাইতে বড় তাদের ইমাম ইবনে তাইমিয়া মাজমা ফাতাওয়ার মধ্যে লিখেছে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো যায় যাচ্ছে তো ফাতোয়া যদি মারতে হয় জাহাঙ্গীর ঝাড়খণ্ডের উপরে পরে মারো তোমার বাপ ইবনে তাইমিয়ার উপরে আগে মারো না কি বলেন যে তো তোমার বাবা জায়েজ বলেছে হাদিস শুনেলেন কিতাবটির নাম আল আদাবুল মুফরাদ হাদিসের মান হচ্ছে হাসান নামাজ জাহাবিদের ধোকাবাজ মলবি যার নাম হচ্ছে আলবানি আলবানির তাহকিক মানা হচ্ছে হারাম এ ইহুদিদের লোক ছিল সহী হাদিসকে জাল জাল হাদিসকে সহি বানাতো এ হাদিসটিকে বলেছে সয়ীফ কিন্তু হাদিসটি আসলে হচ্ছে হাসান হাসান পর্যায়ের হাদিস মহাদিসিনগণ হাদিসটিকে হাসান বলেছেন হাদিসটি হচ্ছে সাহাবাই কেরাম খাতনা করার অনুমতি দিলেন যে এই বাচ্চাটার খাতনা করো মুসলমানি দাও ওই বাচ্চাটার মুসলমানি দিয়ে সাহাবা হুকুম করলেন যে একটা মেস জবাই করো আর মানুষকে দাওয়াত দিয়ে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করিয়ে দাও তো খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ান দাওয়ান করানো এটা হচ্ছে সাহাবাই কেরামের সোননাথ মুস্তাহাব পর্যায়ের আমল জোরে বলেন কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা এটা হাদিস দিলাম আপনাকে হাসান হাদিস সাহাবা করেছেন এইবার শুনে বাবা মাঝাব হলো চারটি হানাফি সাফি মালিকি হাম্মালি চারটি মাঝাব আছে না একটি কিতাব আছে কিতাবটির নাম হলো আলফিক আলা মাজাহিবিল আরবা আ সেই কিতাবের মধ্যে হানাফি সাফি মালিকি হাম্মালি চারো মাঝহাবের মত দেওয়া আছে চারো মাঝহাবে কৌরির কোনো মতভেদ নাই খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে জরে বলেন সুবহান আল্লাহ বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে কোদামা রহমাতুল্লাহ আলাই আমাদের চাইতে যাকে লামাজহাবি বেশি মানে ইমাম ইবনে কোদামা আলাই নিজের কিতাব আল মগনির মধ্যে লিখতেছেন খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো মুস্তাহাব স্বভাবের কাজ সুবান ইমাম নবাবি রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব সাহে মুসলিমের মধ্যে লিখছেন খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো হচ্ছে জায়জ তো মুসলমানি কেন্দ্র করে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো ইসলামে যাইস নবীর ইসলামে যাইস সাহাবার ইসলামে যাইজ ফোকাহাদের ইসলামে যাইজ আপনার মহাদিসদের ইসলামে যাইজ ইহুদি খ্রিস্টানদের ইসলামে না যাইজ তাই ওই ইহুদি খ্রিস্টান দুটা মলবি বেরিয়েছে ওরা বলছে না কিন্তু ইসলামে এটা যাইজ কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা আর কেউ যদি বলে যে না না যাই তাহলে কোন পৃথিবীর কোন মলবি যদি মায়ের দুধ পান করে থাকে তো একবার আমার সামনে বসিয়ে দিয়ে আমার সাথে একবার বসে দিয়ে আর কোনো এরকম মলবি নয় যাকে আবার স্ত্রীও চিনে না কিছু মলবি আছে আমি চ্যালেঞ্জ করেছি বুকের উপরে হাত বানার হাতি যদি একটা দেখায় দশ লাখ টাকা পুরস্কার দেবো তো কিছু ফুচকা বেরিয়েছে বলছে মুফতি জাহাঙ্গীর দশ লাখ টাকার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম রিসার্চ করে দেখবেন তো ওর বাড়ি বলি ওকে চিনে না ওর সাথে বসে লাভ আছে বাবা বিমল দাসের বেটাকে রেডি করো দেখি কত বড় জ্ঞানীর বেটা আছে পাতলা পায়খানা না ছুটিয়ে দিই বড় বড় তোমাদের বাপ দাদা থেকে বসাও মুসলমানি খানাকে যদি অবৈধ প্রমাণ করতে পারে আমি সারা জিন্দেগি ওয়াজ করব না তাকে যত টাকা ইনকাম করেছি সব দিয়ে দিব কথা বুঝতে পারছেন কি বলেন বাবা আর জুতোর গলা মালা দিয়ে আমাকে ঘুরে আর যদি প্রমাণ করে দিই আর তোমরা যদি মুসলমানের বাচ্চা থাকো তাহলে মেনে লিও নাকি বাবা মেনে লিও তো আমরা তো কোরআন হাদিস মাননে আলাদবুল মুফরাদে হাসান হাদিস পেয়েছি সাহাবা করেছেন আমরা মানি করা যাবে যাই যেটা সাহাবা করেছেন যাই না যাই জোরে বলেন ইমাম ইবনে কোদামা চারো মাঝাবের ইমাম ইমাম আজাম হানিফা ইমাম মালিক ইমাম শাফি ইমাম আহমদ বিন কেউ দশ লক্ষ হাদিসের হাফিজ কেউ সাত লক্ষ হাদিসের হাফিজ কেউ পাঁচ লক্ষ হাদিসের হাফিজ দশ লক্ষ হাদিসের হাফিজ বলছে যাই আর গোপাল ভাঁড় বলছে না যাই চিন্তা করছেন বাবা আর প্যাটের ভুটি কেটে বের করে নিতে হবে আল্লাহ হেদায়ত দান করুক এই শয়তানদেরকে সকল পড়ুন আল্লাহ মোহাম্মদ